আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? দেখা যাচ্ছে কিনা, বোঝা যাচ্ছে কিনা? লাইভ হয়ে গেছে Excellence By Labonno Jahan থেকে। ওমা, আমার চোখের এখানে কি হয়েছে? লাইভ হয়ে গেছে Excellence By Labonno Jahan থেকে। যারা যারা আছেন নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস রেডি করে রাখেন, হ্যাঁ, কারণ আপনাদের পছন্দের ড্রেস ব্যাক ইন স্টক। আমরা কিন্তু শপ ওপেন করে রাখবো রাত 10টা পর্যন্ত, আপনারা সবাই ভিজিট করতে পারবেন। শপের অ্যাড্রেসটা হচ্ছে ওয়ারি স্বপ্নের পাশে মেন্স ওয়ার্ল্ডের বিল্ডিং এ, শপ নাম্বার 4A, shop ground ফ্লোরে। শপ নেম হচ্ছে Excellence By Labonno Jahan, ঠিক আছে? আপনারা একটু সবাই হাই হ্যালো করে বলে দিয়ে বলে দেন লাইভটা ক্লিয়ার আছে নাকি। আমি আজকে ল্যাভেন্ডার পার্পল পরেছি, 10 মিনিটের একটা লাইভ সেশন করব। হাই, হ্যাঁ, আপনারা আপনাদের পছন্দ এই গরমে, এই যে দেখেন এই গরমে এই বিউটিফুল ড্রেস পরলে আর আপনাদের কোনো কিছুই প্রয়োজনীয়তা নাই। হ্যাঁ, আমি জাস্ট 10 মিনিটে আপনাদের সাথে আমাদের শপে কি কি ব্যাক ইন স্টক হয়েছে সেটা শো করে দিব, সেটা জাস্ট শো করে দিব। আমরা আজকে প্রথমে, হ্যাঁ, নতুনগুলা দাও, নতুনগুলা থেকে বের করো। প্রথমে এই যে আমাদের হিট নিচের একদম, হ্যাঁ নিচেরটা একদম দেখছো কি করতেছে, বিসমিল্লাহ। এই ড্রেসটা আমাদের ব্যাক ইন স্টক, ঠিক আছে? আমরা পেয়ে যাব, আপনারা আমার পছন্দের, দৌড়াদৌড়ি করুন, আপনারা পেয়ে যাবেন আমাদের Excellence By Labonno জাহানে। আমি যেটা পরা আছে এটা পিওর কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, সাইডে বর্ডার কাট ওয়ার্কিং প্যানেল করা এবং তসরের দুপাট্টা। এই এই দুস্তু, সরে যাও সরে যাও। আর এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে আমাদের সবচেয়ে হিট সেলিং প্রোডাক্ট ছিল, এটা হচ্ছে গিয়ে তোমার মাসলিনের দুপাট্টা দিয়ে। এটা দেখেন, এটা সবচেয়ে আমাদের হিট প্রোডাক্ট ছিল আমাদের Excellence By Labonno Jahan থেকে, সবচেয়ে হিট প্রোডাক্ট। আমি জাস্ট আপডেটটা করে চলে যাব, কারণ এরপরে আমাদের আরো লাইভ সেশন আছে। চলে যাও এখান থেকে, সরে যাও, ওই যে মিররের কাছে। আচ্ছা, এটা দেখেন, এটার বডি, এগুলো হচ্ছে ফ্রি সাইজে আসবে, এগুলো সব ফ্রি সাইজে আসবে। আপনারা তো জানেন এগুলো 3500 টাকা করে আমাদের কাছে প্রাইস ছিল, এরপরে আমরা ডিসকাউন্ট করেছিলাম 50% ডিসকাউন্টে আজকেও পেয়ে যাবেন। এটা দেখেন দুইটা কালারে আসবে, এটা অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। গলার অংশটা কাজটা দেখেন অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। পিওর কটনে দুই হাতে হচ্ছে গিয়ে কাট ওয়ার্কিং করা, আর ড্রেসের দুই সাইডে কাট ওয়ার্কিং প্যানেল, ড্রেসের দুই সাইডে কাট ওয়ার্কিং প্যানেল। আমি জাস্ট লাইভটা আপডেট করে দিয়ে গেলাম আপনাদেরকে, কারণ এরপরে আমাদের দোকান থেকে একদমই আমার লাইভ সেশন যায় না। আর এটা হচ্ছে গিয়ে আমার শেডের দুপাট্টা, এটাও আমি কালকে পরে আপনাদেরকে দেখাবো। আমি আমার জন্য একটা রেখেছি, হ্যাঁ এটা আমি আমার জন্য একটা রেখেছি, আপনারা অসুবিধা নাই, আপনারা দেখে নিয়েন। আর এটা আসবে হচ্ছে আমার প্যান্টটা, এটা আসবে হচ্ছে আমার প্যান্টটা। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস রেডি করে রাখেন আপুমনিরা। সারা বাংলাদেশে, সারা বিশ্বে ডেলিভারি হয়ে যাবে, সারা বিশ্বে ডেলিভারি হয়ে যাবে। আমি যে ড্রেসটা পরেছি না, এই ড্রেসটা অনেক সুন্দর দেখেন। আমি যে ড্রেসটা, আমি বাচ্চাকে সরি বলতেছি, এটা খেয়াল করেন। এটা আসবে আমার ড্রেসের প্রথম কালারটা। তারপরে দেখাবো যেটা যেটা এখন দেখাচ্ছি এটা হচ্ছে এই শেড, এটা আমাদের ঈদের সবচেয়ে সবচেয়ে হিট সেলিং প্রোডাক্ট, সবচেয়ে হিট সেলিং, হ্যাঁ হিট সেলিং না হট সেলিং, এই যে সবচেয়ে হট সেলিং প্রোডাক্ট। শেডের দুপাট্টাটা দেখে নেন, একদম পিওর কটনের মধ্যে প্যান্ট আছে, একদম পিওর কটনের মধ্যে। 10 মিনিটের বেশি হলে লাইভ শেষ করে দিব। ওরে বাউ রে বাউ, কি করছো? এটা কি? কিচ্ছু খাই না, অথচ এই কাজগুলা এইগুলা করতে পারি ঠিক। এগুলা 46 পর্যন্ত বডি আসবে, সারা বাংলাদেশে ডেলিভারি হবে, ইন্টারন্যাশনাল ডেলিভারি হবে, এবং আপনারা কিন্তু সব ভিজিট করে নিতে পারবেন। এগুলা পিওর কটন আসবে, ওয়াশেবল হবে, এন্ড এগুলা হচ্ছে 46 পর্যন্ত বডি হয়ে যাবে। 46, এটা কিন্তু কোনো সাইজ আসবে না, একটা সাইজই আসবে 46। এই ড্রেসটা যে নিবেন না সে মিস করবেন। যারা এই ড্রেসটা নিবেন, এটা অনেক সুন্দর না এই ড্রেসটা, যারা এই ড্রেসটা নিবেন না, ওফো দারুন, ওফো দারুন এই ড্রেসটা। হ্যাঁ, সাইডের এই কাটওয়ার্কিং প্যানেলটা দেখেন, যারা নিবেন না তারা মিস করবেন, যারা নিবেন না তারা মিস করে ফেলবেন। এই যে দেখেন, যে বা যারা, আমার বাচ্চাটা খুব বিরক্ত করতেছে, কেউ কিছু মনে করবেন না। হ্যাঁ, ছোট বেবি তো, একদমই পিচ্চি বেবি তো। আর এটা আসবে পিওর মাসলিনের মধ্যে দুপাট্টা, একদম পিওর একটা কটন ফ্যাব্রিকের মধ্যে আছে। আমি এখন যা দেখাবো সব কয়টার প্রাইস সেম দিয়ে দিব, সব কয়টার প্রাইস সেম দিয়ে দিব। 46 পর্যন্ত এভেলেবেল হবে। ইভেন আমি যে ড্রেসটা পরা আছে এটা আমার কাছে বেশি ভালো লাগছে কি বলতো, এটার কালার এন্ড এটার দুপাট্টা। এটার দুপাট্টাটা আসবে তসরের মধ্যে, এটার কালার, এটার দুপাট্টা এবং হচ্ছে এটার সাইডের প্যানেলটা, এটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। এই যে টাকনা বুড়া, কি করছিস? এই টাকনা বুড়া। আচ্ছা, এবার এই ড্রেসটা একটু দেখিয়ে দিই, এটা অনেক পছন্দের, বিশেষ করে এটার বেশি পছন্দের বিষয়টা কি বলতো, এটা কাট ওয়ার্কিং প্যানেলটা আমি একটু দেখাই দিই। আমি জাস্ট লাইভে বলে যাচ্ছি because of আমার এই প্রোডাক্টস গুলো আবারও ব্যাক ইন স্টক, ওই যে দেখেন, এই যে আবারও ব্যাক ইন স্টক, এবং সাইজ দরকার নাই মেনশন করার because of এগুলো হচ্ছে তোমার ফ্রি সাইজের, একদম 46 পর্যন্ত প্রাইস আপনারা সবাই নিতে পারবেন। প্রাইস তো পিছে তো দেখো, হ্যাঁ কোন সময় দেখো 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 কি করছে দুস্তু ছানাটা, কি করছে দেখো। আচ্ছা, ব্লুটা বাবু বুড়াটা কি করতেছে এইটা জাস্ট দেখেন আপুমনিরা, এই ড্রেসটা জেনি, এটা কয়টা আছে না, এই তো এটা 5টা না 6টা আসছে। আবার এটা আসবে আমার কাট ওয়ার্কিং হাতাটা, পিওর কটন, গলাটা আসবে এরকম নেক ডিজাইন এবং দুই সাইডে হচ্ছে কাট ওয়ার্কিং প্যাচ, দুই সাইডে হচ্ছে পুরো ড্রেসটা এত ভালো লাগে দেখেন। হ্যাঁ না ফাইজলামি এটা সত্যি আমি আমার জন্য একটা নিব, এটা সত্যি প্যান্টটা অনেক সুন্দর। আয় হায় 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 হায়, ছেড়ে দাও।
এটা দেখেন, সাইজটা মেনশন করে তারপরে আপনারা করে নিবেন, সাইজ আপনারা আপনাদের মতো করে নিবেন, কারণ এটা হচ্ছে কি যে সুন্দর, বিশেষ করে গলার ডিজাইনটা অসাধারণ, অনেক বেশি সুন্দর। এটা আসবে কাটওয়ার্কিং, এটার দুপাট্টাটা দিয়ে দাও, ওই বুড়ার সাথে তুমি পারবা না এখন, ওকে ওর মতো করতে দাও। এটা এটা অনেক বেশি ভালো লাগছে। আর এটার সাথে পিওর কটনের দুপাট্টা আছে, একদম রেডি। এই গরমে, এই মনে করেন যারা ব্যাংকে আছেন, মনে করেন যারা স্কুলে আছেন, বা যারা বেবি নিয়ে যাইতে হবে, ড্রেসের লম্বা কত আপু? এগুলো 42 থেকে 44 এর মধ্যে লম্বা আসবে, আরো বেশি, বাট আমি একটু কমিয়ে বললাম। এই আসবে আমার ড্রেসটা। যারা যারা নিতে পারবেন না তারা মিস করবেন, কারণ প্রত্যেকটা কালার আমার কাছে 4টা 5টা করে ব্যাক ইন স্টক হয়েছে, এই জন্য আমি দেখাই দিলাম, এর বেশি নাই, এর বেশি। এটা অনেক সুন্দর, কিন্তু এটা তো নাই, আসলে তো নাই, 5টা আসার কথা না, এটা কই? আচ্ছা, এটা আমারটার আরেকটা। হ্যালো আপু, বেবিটা কেমন আছে? এই যে দেখেন, আপনারা একটু দেখেন, তারপরে চিন্তা করেন পারচেস করবেন কি করবেন না। আমি যেটা পরা আছি এইটারই আরেকটা কালার। হ্যাঁ, আমি যেটা পরা আছি, আমি লাইট কালারটা নিয়েছি, এটা হচ্ছে ডিপ কালার। এগুলো সব কয়টা 46 এ, উফ দারুন, এগুলা 46 এর মধ্যে করা, সবগুলা 46, ঠিক আছে? প্রাইস আপনারা সবাই নিতে পারবেন, don't worry, সবাই পারচেস করতে পারবেন। এটা আসবে হাতের প্যানেলটা, হ্যাঁ সবাই নিতে পারবেন, কোনো অসুবিধা নাই, সবাই সবাই। আমি আমার মুখের কথাই দেখেন, কাজের কথায় মিল আছে নাকি আপনারা একটু দেখে নিন। আমাদের সবচেয়ে হিট সেলিং, হট সেলিং, যেই সেলিংই বলেন না কেন, এটা আসবে ড্রেসের দুই সাইডের কাট ওয়ার্কিংটা। হ্যাঁ করুক জেনি, ওরে থামাইতে পারবা না, দাও। এটা আসবে হচ্ছে তোমার কটনের দুপাট্টা, কটনের দুপাট্টা, নাম টেলিফোন নাম্বার দিয়ে আপনারা অর্ডার করে ফেলবেন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে দিব। এটা আসবে প্যান্টটা, এটা আসবে আপনার প্যান্ট পিসটা, এটা আসবে ড্রেসের প্যান্টটা। আসসালামু আলাইকুম, ইজানের গায়ে জ্বর ছিল, এখন কি সুস্থ হচ্ছে? ওয়ালাইকুম আসসালাম, ইজানের জ্বর ভালো হয়েছে, বাট ওর হচ্ছে গিয়ে ওই যে জ্বর ঠোসা পড়েছে, সেই জ্বর ঠোসা এখনো ভালো হয়নি, যার জন্য ও খাওয়া দাওয়া একদম ছেড়ে দিয়েছে। দাম আসবে মাত্র মাত্র মাত্র, আমি যে ড্রেসটা পরা আছি এটা 3500 টাকা ছিল, বাট আমরা 50% ডিসকাউন্টে 1750-এ বিক্রি করেছি, তাই না? 1750 না 2200 কি বললাম?
হ্যাঁ, 1750।
1750-এ আমার ড্রেসটা, আমি যে ড্রেসটা পরা আছি, ইভেন আজকে যা দেখিয়েছি সব 1750। দেখো দেখো ওর কত বড় সাহস, কি করছিস ধর। 1750-এ আরো একটা কালার, এটা আসবে কালো। বাপ, 1750, 1750। Wow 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 wow, this is black. 1750। যা দেখাচ্ছি সবগুলোর দাম 1750 করে, যা দেখিয়েছি বা দেখাচ্ছি সবগুলোর প্রাইস 1700, 1750। ওইদিকে দৌড় দাও তো একটা, একটু রান করো তো। হ্যাঁ, 1750 টাকা। ওয়াও বিউটিফুল আপু, thank you so much. এটা আসবে হাতের কাটওয়ার্কিংটা, দুই সাইডে এরকম প্রিন্ট করা আছে, ড্রেসের নিচে প্যানেল। এটা অনেক সুন্দর, প্রাইস আসবে 1750 প্রত্যেকটা। এই যে দেখেন তসরের দুপাট্টা দিয়ে 1750-এ সারা বাংলাদেশে ডেলিভারি হবে, ইন্টারন্যাশনাল ডেলিভারি হয়ে যাবে। এবং আমরা কিন্তু আপনাদের ঢাকায়, ঢাকার ভেতর, দেশের ভেতর, দেশের বাইরে সব জায়গায় দিব। এবং ছেলে তোমাকে হেল্প করতেছে তো, এই যে হেল্পের লাইভে
না।
অ্যানি অনেক সরো জানি। এটার প্রাইস 1750। দেখেন 1750। হ্যাঁ সবগুলো ফেলে দাও। 1750। এই প্রোডাক্ট গুলো আমরা এই পর্যন্ত যতবার দেখিয়েছি ততবার গন। 1750 টাকা। আর এবার আমি যেটা দেখাচ্ছি, এটা এবার আমি যেটা দেখিয়েছি পড়েছি সেটা দেখিয়ে দিই।
হ্যালো,
1750-এর যেটা আমি পরা আছি, স্মল সাইজ আপু, এটার কোনো সাইজ না, এটা ফ্রি সাইজ।
হ্যাঁ, তো
আমি যেমন করে নিয়েছি আপনাকেও করে নিতে হবে, ঠিক আছে?
হ্যালো,
আপনি যদি মনে করেন এটা 36 থেকে শুরু করে 34 থেকে শুরু করে সবাই পড়তে পারবেন, 46 এর পর্যন্ত রেডি করা। ওকে, এগুলা 46 পর্যন্ত রেডি করা আছে। এই যে দেখেন, এটা আসবে কাট ওয়ার্কিং এর প্যাচ, এটা আসবে হচ্ছে আপনার দুপাট্টা। 1750 টাকা। জানি ওই পাশে চলে যাও, আর তো নাই। 1750 আমি যেটা পরা আছি। হ্যাঁ, 1750 এর আরো একটা কালার দেখাই দিই, এটা আমারটা। এই ডিজাইন গুলো সবচেয়ে হিট, that's why আর আমি দেখাচ্ছি না। 1750। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপু তুমি যেমন তোমার কাপড়ও ঠিক তেমন, ইনশাল্লাহ আরো নিবো মাশাল্লাহ। এটা আসবে তসরের দিয়ে, আপনারা শোরুম ভিজিট করে দেখে নিতে পারবেন, ঠিক আছে? এই প্রোডাক্ট গুলো আমাদের সবচেয়ে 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 হিট। আচ্ছা এইবার দেখেন এই ড্রেসটা আমার অনেক ভালো লাগছে। ইরফান কেমন? আমি বুঝি নাই যেটা এত ভালো লাগবে, সত্যি আমাকে অনেক ভালো লাগছে, সত্যি অনেক সুন্দর ড্রেস, সত্যি আমার অনেক ভালো লাগছে, আমি দেখে বুঝি নাই।
অনেক সুন্দর, খুবই সুন্দর।
ওকে, এবার আমি আপনাদেরকে দেখাবো এই প্রোডাক্টটা, বুটিক্সের একটা ড্রেস, খুবই সুন্দর। এই 10 মিনিটের কথা ছিল, কত হয়েছে দেখো তো, 10 মিনিটের কথা ছিল। এটা দেখেন, এটা একটা বুটিক্সের ড্রেস, এটা আপনারা বাংলাদেশেও খুঁজে পাবেন না, বাংলাদেশেও খুঁজে পাবেন না।
10 মিনিট হয়েছে।
হ্যাঁ 10 মিনিটই হয়েছে। আচ্ছা 80+ পর্যন্ত বডি করতে পারবেন এই বুটিক্সটা, 80+ পর্যন্ত বডি করতে পারবেন। আমি আপনাদেরকে বলে দিই, পুরো বডিটা একটু দেখেন, কোনো ইনার লাগছে না, পুরো ড্রেসের মধ্যে সিকোয়েন্সের ওয়ার্ক করা, একদম কটন পার্টি ওয়্যার। এটা একদম কটন পার্টি ওয়্যার। এটা আসবে তোমার হাতের ডিজাইনটা, এটা হচ্ছে ড্রেসের নিচের কাট ওয়ার্কিংটা, ঠিক আছে? এত সুন্দর কাট ওয়ার্কিং এর ড্রেস অনেক বেশি এক্সক্লুসিভ হয়। দাও ওনার আমাকে দিয়ে দাও, তুমি ওকে দেখো। আর এটা আসবে তসরের dupatta. Wow, gorgeous, thank you so much, ধন্যবাদ। আপনারা কে কোথা থেকে দেখছেন আমাকে একটু যদি জানাতেন। দাও প্যান্টটা দিয়ে দাও। এবার এটার প্রাইসটা কত? আচ্ছা এটার প্রাইস আসবে হচ্ছে 2350 টাকা। এটা আমি বিশ্ব চ্যালেঞ্জ, ঠিক আছে? এটা বিশ্ব চ্যালেঞ্জ বলেই দিলাম, 2350। বাবা এই
Fizan, come back.
এই 2350-এ এই ড্রেসটা দিয়ে দিব, আমি যেটা পরা আছে। আর আমারটার প্রাইস আসবে হচ্ছে 1750।
এটা ধরবা
ফিরোজাটা দেখাও, কোন ফিরোজাটা, কোন ফিরোজাটা বলেন, আপনারা একটু দেখে নিন। আমারটার প্রাইস আসবে 1750 টাকা।
আবার আবার
এরপরে এই যে এটা দাও, এই যে এই হ্যাঁ, এই যে ব্ল্যাক, এগুলো যে আসছে নতুন, এগুলো দিয়ে দাও। অনেক সুন্দর সুন্দর ড্রেস আসছে, ঢাকা ঢাকা থেকে দেখছেন, আলহামদুলিল্লাহ।
কোন দিকে যাবা?
দাও। এই যে দেখেন, এই নতুন ড্রেসগুলো আপনারা পিওর কটনের মধ্যে এই বুটিক্স গুলো পেয়ে যাবেন মাশাআল্লাহ। আমি যদি এগুলো পরতাম, দাঁড়াও পরতাম, তাইলে আপনারা সবাই একটার উপরে পিছনের ওই যে ওইটা কি, পেছনের ওই যে কোনটা কি বলেন, একটু শোরুম ভিজিট করবেন। দেখেন বুটিক্স এর মধ্যে এই যে কত ডিফারেন্ট, কত ডিফারেন্ট। এই কালেকশনটা অনেক বেশি জোস। আপনারা যারা বাইরে বের হতেই হবে তাদের উদ্দেশ্যে বলে দিই, এই ড্রেসটা এখনই নিয়ে ফেলেন, কারণ একদমই সুতির একদম তেনা পরে তো আমরা বের হইতে পারি না। কথা একদম ডিটেলসে বললাম, একদম তেনা পরে তো আমরা কোনো ফাংশন, একটা ফ্রেন্ডসদের মিটিং বা একটা গেট টুগেদারে আমরা যেতে পারবো না, বাট এই প্যাটার্নের এই বুটিক্স ড্রেসগুলো পরে আমরা বের হইতে পারবো। এটার প্রাইসটা বলে দাও। প্রাইস আসবে 2500 টাকা। এই বুটিক্সের ড্রেসের প্রাইস আসবে 2500। এটার প্রাইস আসবে 2500। সারা বাংলাদেশ সহকারে ইন্টারন্যাশনাল ডেলিভারি হয়ে যাবে। এরপরে এটার আরো সুন্দর একটা কালার দেখিয়ে দিই, 2500 রেঞ্জের।
এটা
Wow, I like it, thank you very much. এটার প্রাইস আসবে 2500 টাকা। স্ল্যাব সিল্ক কটনের মধ্যে আছে। এটা আসবে হচ্ছে তোমার ড্রেসের অংশটা। হ্যাঁ, সারাদিন ঘুরে ফিরে লাস্ট টাইমে এত মনে করো প্রেসার। এটা আসবে ড্রেসের নিচের অংশ 2550, 2550 না 2500?
শুধু 25।
আচ্ছা, শুধু 2500 টাকা। আচ্ছা, এটা আসবে হচ্ছে বুটিক্সের দুপাট্টাটা 2500 রেঞ্জের, 2500 রেঞ্জের। এটার সাথে প্যান্টটাও দিয়ে দাও 2500 টাকা। আরো দুইটা কালার দেখিয়ে শেষ করে দিব। ইরফান কেন কি এরকম করছো কেন? 2500 কেন, কেন কি কান্না করছে,
নিজে নিজেই
কি হয়েছে?
কে কে বকা দিচ্ছে?
ওখানে থাকতে চাচ্ছে না। এটা দেখেন, এটা 2500 টাকার ব্ল্যাক। উফ, দারুন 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 দারুন। 2500 টাকার ব্ল্যাক, ঠিক আছে। এই যে ড্রেসের নিচের অংশটা, হাতের অংশটা ফুল স্লিভস করতে পারবেন। বুটিক্স এর কোয়ালিটি ডিফারেন্ট। প্রাইস আসবে 2500, প্রাইস থাকছে 2500। আর সঙ্গে পাবেন হচ্ছে এই যে বিশাল বড় দুপাট্টা। দাঁড়া তোকে দেখাচ্ছি মজা, মামামকে আপ this. Price আসবে 2500 টাকা। ওকে, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আপনার অর্ডার কনফার্ম। দেখাচ্ছি মজা। কালার আসবে চারটা, একটা হচ্ছে ইয়েলো, একটা হচ্ছে পিঙ্ক, একটা হচ্ছে ব্ল্যাক। দাঁড়া ওকে দেখাই দেই, আগে মজাটা দেখাই তারপরে। আর এটা দেখেন, তুমি যেটা বললা শেষ, ওই যে গ্রিনটা, এটা কি শেষ? এই যে গ্রিনটা নাকি? এটা দেখেন, এটা আসবে গোল্ডেন। হ্যাঁ, ওয়াও, শেষ না, আরো আছে, প্রচুর আছে।
আচ্ছা, এখানে মাম্মাম কোথায়?
এটা আসবে golden, wow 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 wow, golden.
মাম্মাম কোথায়?
এটা দেখেন, এটা গোল্ডেন কালার, প্রাইস আসবে গোল্ডেন মানে হচ্ছে একটু বিস্কিট টোনের মধ্যে। So thank you so much. মোটামুটি আমরা অনেক কালেকশন শো করে ফেলেছি, আমার যেই কালেকশন গুলো আপডেট করার দরকার ছিল আমি করে ফেলেছি। প্রাইস আসবে মাত্র 2500 টাকা। এটা প্রত্যেকটা কালার এমেজিং, প্রত্যেকটা কালার, কালোটা, গোল্ডেনটা, তারপর আরেকটা কি ছিল, মিষ্টি কালারটা, আর হচ্ছে ইয়েলো কালার। মিষ্টি ইয়েলোটা খুব হিট। এটা, ও এটা দাও,
দাদু বাসায় যাবো, দাদু বাসায় যাবো।
এটা দাও, এটা না,
হ্যালো
হুম হুম।
হ্যালো, হ্যাঁ, মেসেজ দিছি ওনারে।
আচ্ছা, এই ড্রেসটা মনে আছে আপনাদের? ঈদের আগে আপনারা কি করছিলেন আমার সাথে মনে আছে? এই ড্রেসটা নিয়ে, এই ড্রেসটা নিয়ে মনে আছে আপনাদের সাথে কি আমার সাথে কি করেছিলেন?
ঠিক আছে, বাসা যাবা? বাসা যাবা?
এটা মনে আছে? আরে ভাই রে ভাই, হ্যাঁ, গলা কাটার কি আছে, আরো কত কিছু কাটা হয়। হ্যাঁ, গলা না শুধু, আরো অনেক কিছু কাটা হয়। এই যে এটা দেখেন, এটা আসবে হচ্ছে গিয়ে আপনার খুবই সুন্দর, এই যে খেয়াল করেন। আমি আমি এখন আর লাইভে বলতে চাচ্ছি না, আমি পরের লাইভে বলবো, আমার আরো একটা লাইভ সেশন আছে। এটার প্রাইস দিব কত কত ছিল?
2050।
2050। এটার প্রাইস আসবে 2050 টাকা। ওড়নাটার জন্য এটা বেশি হিট ছিল, ওড়নাটার জন্যই এটা বেশি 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 হিট ছিল। যার কিনা লোকাল প্রোডাক্ট পরে মানে অভ্যাস, তাদেরকে তো আর আমি মনে করেন মানে ইয়েটা দিতে পারবো না, তারা ওই লোকালটাই বুঝবে, রাইট? প্রাইস আসবে হচ্ছে 2050 টাকা। So thank you very much. এই লাইভ সেশনটা এখানেই ডান। আমরা আরো একটা লাইভ করব এখন, প্রমোশনাল লাইভ, এন্ড then আবার আমার একটা লাইভ সেশন হবে। Thank you very much. 10 মিনিটের লাইভ কতক্ষণ হয়েছে? 16 মিনিট।